মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর থেকে তার লাশ চুরির ঘটনা যেটি হুজুররা বর্ণনা করে থাকে, এটা কি সত্য?
মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর থেকে তার লাশ চুরির ঘটনা সম্পর্কে অনেক বর্ণনা পাওয়া যায়। তবে এই ঘটনাগুলোর সত্যতা নিয়ে বিভিন্ন অভিমত আছে। কিছু ঐতিহাসিক বর্ণনা অনুযায়ী সুলতান নুরুদ্দিন জাঙ্কি রহমতুল্লাহি আলাইহি স্বপ্নে দেখে নিশ্চিত হয়েছিলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারক ক্ষতির সম্মুখীন হতে পারে। তিনি এই খবর পেয়ে তৎক্ষণাৎ মদিনায় যান এবং সেখানে বিশেষ নিরাপত্তার ব্যবস্থা করেন। তবে প্রকৃতপক্ষে কোনো লাশ চুরি হওয়ার ঘটনা ঘটেনি বলেই মনে করা হয়। এই সম্পর্কে আপনার কোনো নির্দিষ্ট তথ্য বা সূত্র আছে যা আপনি শেয়ার করতে পারেন?
তিনি যে দুইজন মানুষকে ধরেছিলেন তাদের বিষয়ে বলো।
আমি যতদূর জানি, সুলতান নুরুদ্দিন জাঙ্কি রহমতুল্লাহি আলাইহি স্বপ্নে যে দুজনকে দেখেছিলেন তারা ছিলেন নীল চোখের অধিকারী দুজন ইহুদি। সুলতানের স্বপ্ন অনুযায়ী তারা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারকের ক্ষতি করার চেষ্টা করছিল। আপনি কি এই বিষয়ে আরও কিছু জানতে চান?
সুলতান নুরুদ নুরুদ্দিন জঙ্গি কি তাদেরকে ধরতে পেরেছিল?
সুলতান নুরুদ্দিন জাঙ্কি রহমতুল্লাহি আলাইহি সেই দুইজনকে ধরতে সক্ষম হয়েছিলেন। তিনি তাদের আসল পরিচয় জানার পর তাদেরকে শাস্তিস্বরূপ পুড়িয়ে হত্যা করেন। এই ঘটনাটি নিয়ে বিভিন্ন অভিমত থাকলেও বেশিরভাগ ঐতিহাসিক বর্ণনা অনুযায়ী সুলতান জাঙ্কি অত্যন্ত বিচক্ষণতার সাথে এ সমস্যার সমাধান করেছিলেন। এই বিষয়ে আপনার কোনো মতামত বা প্রশ্ন আছে?
তারা কতদিন ধরে এই কাজটি করতেছিল?
সুলতান নুরুদ্দিন জাঙ্কি রহমতুল্লাহি আলাইহি স্বপ্নে যে দুজনকে দেখেছিলেন তারা কতদিন ধরে এই কাজ করার চেষ্টা করছিল তা নির্দিষ্টভাবে বলা যায় না। তবে ঐতিহাসিক বর্ণনা অনুযায়ী তারা মদিনায় এসে একটি সুড়ঙ্গ খনন করার চেষ্টা করছিল, যার মাধ্যমে তারা রওজা মোবারকে প্রবেশ করতে পারত। এই কাজ তারা বেশ কিছুদিন ধরে করার চেষ্টা করেছিল বলে বর্ণনা থেকে জানা যায়। আপনার কোনো মতামত বা প্রশ্ন আছে?
না, তোমাকে ধন্যবাদ।